আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মাম কটনের কালেকশন। একদম সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আমার কাছে প্রায় 14 থেকে 15টার মতো ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে খুব সুন্দর একটি কালার দিয়ে শুরু করবো। এটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা কালার থাকবে, চিকেন কারি স্টাইলে থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর থাকবে। আর সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে এরকম ছিটানো ছিটানো ওয়ার্ক পাবেন, যেটা আমি ব্যাক পার্ট থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফুল বডিতে এরকম ছিটানো ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস থাকবে। আর এটার যে ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্ট অনেক সুন্দর রয়েছে, ব্যাক পার্ট এবং হাতা এক্সট্রা রয়েছে, অনেক সুন্দর রয়েছে। যারা একটু এক্সক্লুসিভ পাকিস্তানি স্টাইল চাচ্ছেন, একদম সম্পূর্ণ পাকিস্তানি স্টাইল এগুলো মেকিং করা হয়েছে। আর সম্পূর্ণ যে দোপাট্টাটা একদম কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। আর দোপাট্টার মধ্যে দুপাশে আপনারা কাজ পাবেন। যারা একটু অল ওভার কাজ এবং দোপাট্টায় সিম্পল কাজ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টাইপসের কালেকশনগুলো কি করতে পারেন, পারচেস করতে পারেন। আমি প্রত্যেকটি ডিজাইনে এবং কালারেই কিন্তু দেখিয়ে দেবো। আর এখন দেখাবো খুবই সুন্দর আরেকটা কালার, একদম সুন্দর হবে। একটা ডিজাইন এবং কালারে কিন্তু কেউ ফেলতে পারবেন না। প্রত্যেকটি ডিজাইন এবং কালারে কিন্তু একদম দেখার মতো হবে। এবং প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্টে কি থাকবে, অল ওভার কি থাকবে, একটা কাজ থাকবে। যারা একটু অল ওভার কাজের মধ্যে সিম্পল কাজ হবে, কাজটা হবে সিম্পল এবং অল ওভার হবে। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা, আর এই যে সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এই যে দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে। জাস্ট কি করবেন আপনারা ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্ট এবং দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কি রয়েছে, অল ওভার একটা কাজ রয়েছে। যারা সিম্পল কাজের মধ্যে স্ট্যান্ডার্ড কালেকশন চাচ্ছেন, তারা কি করবেন, এই সমস্ত টাইপের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমরা প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর রয়েছে, এটার যে ব্যাক পার্টের কাজটা অনেক সুন্দর ফিনিশিং এ রয়েছে। যারা হচ্ছে মাম কার্টুনের কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এটার সাথে যে ব্যাক পার্টটা রয়েছে, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক পার্ট দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা কমপ্লিট করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখুন কত সুন্দর রয়েছে, একদম পুরোপুরি এক্সক্লুসিভ রয়েছে। আর সাথে রয়েছে কি অনেক সুন্দর একটি দোপাট্টা রয়েছে। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন, ওয়াও কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, দেখলে মনটা জুড়ে যাবে, এত সুন্দর দোপাট্টার কাজের ফিনিশিংটা একদম দেখার মতো হবে। আর প্রাইস রেঞ্জ তো একদম রিজনেবল হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, এত সুন্দর ড্রেস, এত চমৎকার, এক কথা অসাধারণ। এই যে দেখেন অনেক চমৎকার রয়েছে। আর প্রাইস রেঞ্জ হচ্ছে একদম রিজনেবল। এটার ব্যাক পার্ট, হাতা সবই সিমিলার থাকবে, আমি আর খুললাম না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা একটু ইউনিক হবে। যারা একটু ইউনিক টাইপের কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে এই টাইপের কালেকশনগুলো পারচেস করতে পারেন। রেগুলার ওয়্যার কিংবা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ওগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার বোথ সাইডে কি পাবেন, কাজ পেয়ে যাবেন। এই যে দেখুন, এখন দেখা হচ্ছে ডিপ চার্টের মধ্যে এই যে এই ডিজাইনটা যারা মাম কটনের ড্রেস পছন্দ করেন, মাম কটন, তারা এই টাইপের কালেকশনগুলো পারচেস করবেন। এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, সরি হাতা, ব্যাক পার্ট, সালোয়ার, আর সাথে রয়েছে খুব সুন্দর একটি দোপাট্টা, যেটা কিনা দেখলে মনটা জুড়িয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। আর দোপাট্টার কাজের ফিনিশিং একদম এক একটার এক এক রকম হবে। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্যটা আমি বেশি দিব না বা বেশি রাখবো না, অনলি মাত্র দিয়ে দেবো আপনাদেরকে 1550। এই ড্রেস আমি চাইলে অনেক হাই প্রাইসে সেল করতে পারতাম, আমি কিন্তু সেটা করিনি। আমি খুচরা মূল্য দিয়েছি মাত্র 1550। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে। ড্রেসের দোপাট্টা দেখে কিন্তু কি মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর রয়েছে ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র 1550, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, অনেক সুন্দর থাকবে, অল ওভার কাজ থাকবে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র 1550। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখুন সালোয়ার, ব্যাক পার্ট এবং হাতা, আর এই যে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বেশি সুন্দর। আসলে আমি ড্রেসের থেকেও ড্রেসের দোপাট্টার প্রেমে পড়ে যাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একেবারেই একটা এক্সক্লুসিভ ড্রেস রয়েছে। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আপুরা, এই যে কত সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, একদম দেখার মতো। খুচরা মূল্য হচ্ছে 1550। যারা পাইকারি নেবেন যোগাযোগ করুন। এই যে সালোয়ার, আর এই যে ব্যাক পার্ট, হাতা, আর এই যে দোপাট্টাটা, এই যে দেখুন অনেক সুন্দর ড্রেস রয়েছে। খুচরা মূল্য দিয়েছি কত টাকা আপনাদেরকে, মাত্র 1550 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। প্রত্যেকটি ডিজাইনে হবে একদম আনকমন, প্রত্যেকটি ডিজাইনে হবে সোবা। যারা একটু সোবা চার্টের মধ্যে কালেকশন পছন্দ করেন তাদেরকে আমরা এই প্রাইসটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, ওয়াও কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে এই যে ব্যাক পার্ট, হাতা, আর এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর। খুচরা মূল্য কত দিয়েছি, মাত্র 1550 টাকা দিয়েছি। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে। আর এখন দেখাবো হচ্ছে যে এই কালেকশনটা, এটা অনেক সুন্দর রয়েছে। আমি আসলে এগুলার প্রাইস অনেক হাই দিতে পারতাম বা দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা সেটা দেইনি, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা চিতাবাঘের মতো প্রিন্ট, ব্যাক পার্ট, হাতা এবং সালোয়ারটা রয়েছে হচ্ছে পুরো 2.5 গজ কাপড় রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর দোপাট্টা হবে আপুরা, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই যে দেখেন কত সুন্দর, একদম এক্সক্লুসিভ দোপাট্টা হবে।
এখন দেখাবো হচ্ছে যে এই মেরুন কালারটা, অনেক সুন্দর কালার, একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। খুচরা মূল্য দিয়েছি মাত্র 1550 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এক একটার কাজের ডিফারেন্স, কাজের কোয়ালিটি, ফিনিশিং সব কিছু এক এক রকম হবে। হ্যাঁ, ব্যাক পার্ট, হাতা, সালোয়ার, এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে, দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন একদম দেখার মতো খুবই সুন্দর ড্রেস রয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, যেটা না দেখলেন না, এত চমৎকার, কালারটাই সোবার। আর এটার যে ব্যাক পার্টটা যেহেতু খুলে গিয়েছে, আমি খোলাটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ব্যাক পার্ট এবং হাতাটা অনেক সুন্দর। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক সুন্দর। আর সাথে যে দোপাট্টাটা রয়েছে, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। ওয়াও, খুচরা মূল্য কত? 1550। যারা নিবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন। হ্যাঁ, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে মিনিমাম 6 পিস নিলে হচ্ছে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা এত সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো, খুবই চাহিদা সম্পন্ন ডিজাইন এটা। এই যে দেখুন, এই ড্রেসের মধ্যে অল ওভার সুতার কাজ রয়েছে। এই ড্রেসটার মধ্যে অল ওভার সুতার কাজ পেয়ে যাবেন ফ্রন্ট পার্ট। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই যে এটার ব্যাক পার্টটা অনেক আনকমন হবে, একটু ব্যাক পার্টটা না দেখালে বুঝতে পারবেন না আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর যে দোপাট্টাটা রয়েছে অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। ওয়াও, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র কত টাকা? অনলি 1550। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এই ড্রেসগুলোর সবচেয়ে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাগুলো, অনেক সুন্দর থাকে। আর এক একটার কাজের ফিনিশিং এক এক রকম, কাজের কোয়ালিটি এক এক রকম হবে। এই যে দেখুন ব্যাক পার্ট, হাতা, এই যে সালোয়ার, আর এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, যেটা মুখে প্রকাশ করার মতো না। দেখুন কত সুন্দর দোপাট্টার ফিনিশিংটা বা দোপাট্টার কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে, ব্যাক পার্ট, হাতা, এই যে সালোয়ার, আর এই যে দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র হচ্ছে 1550। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে আপনারা ড্রেস অর্ডার করতে পারবেন খুব চোখ বন্ধ করে আরামসে। ব্যাক পার্ট, হাতা, এই যে সালোয়ারটা, আর এই যে দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, মানে ভাষা প্রকাশ করার মতো না, এত সুন্দর রয়েছে।
এই যে দেখেন কত চমৎকার। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা? মাত্র 1550। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিস নিলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।